আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে চলে আসলাম কিছু ব্রাশ টুয়েল দেখানোর জন্য। আসলে ব্রাশ টুয়েল মালগুলা পিডিএফ আমাদের কাছে না থাকার কারণে যে নতুন মালগুলা আসছে, নতুন মালগুলো আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। Rinty Bedding Store নামে আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, ফেসবুক পেজটা রয়েছে, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা ভিডিও ছাড়লে সবার আগে সর্বপ্রথমে আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজকে যেই কালেকশনগুলো দেখাবো আসলে একদম নিত্য নতুন সব কালেকশন আসার কারণেই আসলে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা স্ক্রিনশট দিয়ে যেগুলা কালার আপনাদের ভালো লাগবে, এছাড়া ভিডিও কল দিয়ে নিতে পারবেন, এছাড়া আপনি যেভাবে মন চায় এইভাবে নিতে পারবেন। আমাদের পেজে ঢুকলেও কালেকশন পেয়ে যাবেন। তো শুরুতেই আমরা আপনাদেরকে আমাদের একটু কালেকশনের লোকেশনটা একটু দেখাই দিচ্ছি আর ঠিকানাটা একটু দেখাই দিচ্ছি। আসলে আপনাদেরকে এইভাবে আমি একটু দেখাই দেই যেন আপনারা বুঝতে পারেন যে কি ধরনের কালেকশন Rinty Bedding Store-এ রয়েছে। এগুলা এই ব্রাশ যে মালগুলা রয়েছে, এই ব্রাশের কোয়ালিটিগুলোই আজকে আপনাদেরকে আমরা দেখাবো। এগুলা সব নতুন কালেকশন আসছে। আপনারা এইভাবে দাগ দিয়ে যদি আমাদেরকে বলেন যে রিপন ভাই এই কালারটা দেখতে চাই, আমরা সেটাও দেখাই দিব। এছাড়া এদিকেও ব্রাশের কালেকশন আছে। আপনি যদি বলেন যে রিপন ভাই এই কালারটা আমার কাছে ভালো লাগে, আমি এই কালারটা দেখতে চাই, সেভাবেও দেখাই দিব। তো আপনাদেরকে আমরা এক নজরে একটু দেখাই দিচ্ছি Rinty Bedding Store-টা, আপনারা একটু দেখে নেবেন প্লিজ। যদি এইভাবেও কোনো কালার আপনাদের পছন্দের থেকে থাকে, আপনারা দাগ দিয়ে পাঠিয়ে দিবেন আমাদেরকে। আমি একটু স্লোলি আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা কালারগুলো বুঝতে পারেন। সব নিত্য নতুন ডিজাইন চলে আসছে। এগুলা সব প্যানেলের এক ফুলের চাদর। আপনারা প্যানেলের চাদরগুলো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাই দিবেন, আমরা দিয়ে দিব আপনাদেরকে। এগুলা সব লাক্সারি প্যানেল, এক ফুলের চাদর। সব মালের সাথে কোলবালিশ রয়েছে, আপনারা চাইলে কোলবালিশ অ্যাড করে নিতে পারবেন। আপনারা যদি বলেন যে রিপন ভাই আমি সাইড বালিশ সহ নিতে চাই, সাইড বালিশও আপনারা নিতে পারবেন। এইগুলো এই দিকের কোয়ালিটিগুলো। আর এখানে রয়েছে আমাদের সব থান কাপড়, গস কাপড়। এগুলো থান কাপড় গস কাপড়। আপনি যদি বলেন যে রিপন ভাই থান কাপড় গস কাপড় সাইজে বেসাইজে কেটে সেমি ডাবল, সিঙ্গেল, এছাড়া অনেক বিশাল দুইটা চারটা ছয়টা বালিশের কাভার, এছাড়া আপনার মন মতো করে বাচ্চাদের জন্য এদিকে আছে সব নতুন কালেকশন ইনশাল্লাহ চলে আসছে। তো এদিকেও আমাদের কালেকশন রয়েছে হিউজ পরিমাণ ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এদিকে নতুন কালেকশন যেগুলো আসছে, তো আসলে দেখানোর কিছু নাই, আপনারা জানেন, আপনারা যারা আমার ভিডিও ফলো করেন সবসময়।
অ্যাড্রেস করতে হয় না, আপনার দোকানে মাল মাশাআল্লাহ, কাস্টমার আপনি আসে, কেননা জিনিস ভালো নাকি?
ঠিকানাটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কাস্টমার কথাটা।
তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে কালেকশনগুলো আমরা দেখানো স্টার্ট করি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। লও, আসলে যত দেখামু, যত টাইম লমু, আমার কাস্টমার বিরক্ত বোধ করে যে এত লম্বা ভিডিও, লং ভিডিও, যার কারণে আমরা একটু শর্টলি দেখাচ্ছি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বেডশিটগুলো একদম 7.5 ফিট, 8.5 ফিট, একদম কোয়ালিটিফুল। আর কাপড়গুলাও আল্লাহর রহমতে আপনাদেরকে আমরা ডিজাইনটা দেখাই দিতেছি, আপনারা ডিজাইনটা বুঝতেছেন, কিন্তু আসলে কাপড়ের কোয়ালিটিগুলো কেমন সেটা আপনারা বুঝতে পারতেছেন না, আমি বুঝাইতে পারি না। আপনি যখন আমাদের ঠিকানায় চলে আসবেন, আমাদের নিজস্ব কারখানায় এই সেলাইগুলো একদম খুব নিখুঁতভাবে সেলাই করা, একদম দুইটা বালিশের কাভার একদম রেডি করা থাকবে। আপনাদেরকে ভিডিও শুরুতে আমরা বালিশের কাভারগুলো দেখাই দিচ্ছি। এই যে দুইটা বালিশের কাভার একদম বিশাল সাইজের, একদম সেলাই করা, রেডি করা। সাইজটা 7.5 ফিট, 8.5 ফিট। এগুলা সব পাকিজার আপনার বেড হোমের কালেকশন, আমি সেটাও একটু দেখাই দিচ্ছি। কোয়ালিটিগুলো আল্লাহর রহমতে আপনারা এই যে, তো এই কাপড়গুলা অনেক সফট কাপড়, অনেক মোটা কাপড়।
আর কালো মাল দেখুন ভাই, ওই যে।
স্ক্রিনশট দিয়ে আপনারা রাখবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আমরা আছি হলো ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টার, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205, দোকান নাম্বার 701, 702, লিফটের সাথে রয়েছি আমরা। আমি ঠিকানাটা আপনাদেরকে আবার একটু বলে দিচ্ছি। আমরা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই সুবাস্তু অ্যারোমা সেন্টার। আপনি ঢাকা কলেজের উল্টা পাশে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের উল্টা পাশে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে আছি, নিউ মার্কেটের পাশে, ঢাকা ঢাকা কলেজের উল্টা পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টার, আপনি এলিফেন্ট রোড এরোপ্লেন মসজিদের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টার, আমরা লিফটের সাথে আছি। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, দূর দূরান্ত থেকে যারা আসবেন, আপনারা গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টারে একদম লিফটের সাথে আসলেই একদম লিফটের সামনেই আমাদের শোরুমটা, আপনারা এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমি যারা আমাদের সাথে নতুন অ্যাড হচ্ছেন, দূর দূরান্ত থেকে যারা আসছেন, যারা সুন্দরভাবে আসতে পারেন, যেন কোনো বিভ্রান্তিতে না পড়েন, কোনো জায়গায় বিশ্রাইতে না হয়, এই জন্য আপনাদেরকে আমরা ঠিকানাটা বলে দিচ্ছি। আপনি এই এলাকায় এসে সুবাস্তু অ্যারোমা সেন্টার যে কোনো লোকের জিজ্ঞাসা করবেন, যে কোনো জায়গায় বলবেন, আপনি সুবাস্তু অ্যারোমা সেন্টারের সামনে আপনাকে নিয়ে আসবে। তো সুবাস্তু অ্যারোমা সেন্টারে এসে আপনি লিফটের সাথে চলে আসবেন। দুইটা লিফট আছে, দোনোটা লিফট আমাদের লিফটের সাথে এসে আপনাকে নামিয়ে দিবে। লিফটের থেকে নামবেন, আমাদের শোরুমে নামবেন ইনশাল্লাহ। কালারগুলো একদম একের কালার, 7.5 ফিট, 8.5 ফিট। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে দিব, কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে দিব, কুরিয়ার সার্ভিস। যেই কোনোভাবে আপনি যেভাবে নিলে আপনি সুবিধা হবে, যেইভাবে নিলে আপনি সুন্দরভাবে নিতে পারবেন। আর আপনারা জানেন আমরা এখানে হোলসেল করি। হোলসেল সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো বিষয় জানার জন্য, যে কোনো আপনার কথা বলার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করে কথা বলে নিতে পারবেন। চেঞ্জ আমাদের Rinty Bedding Store always change উন্মুক্ত, আমরা 100% গ্যারান্টি দেই। এই ছাড়া ঢাকার শহরে আরো 8-10টা হোলসেলারের সাথে কম্পেয়ার করার পরে যদি আপনি মনে করেন যে না, Rinty Bedding Store রেটটা কম আছে, প্রাইসটা কম আছে, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, আমরা নিয়ে ব্যবসা করতে পারবো, ব্যবসায়িকভাবে যদি আপনারা ইনশাল্লাহ লাভবান হতে চান, ইনশাল্লাহ Rinty Bedding Store সাথে যোগাযোগ করবেন, আলহামদুলিল্লাহ ব্যবসা করতে পারবেন। তো আপনার এই বেডশিটগুলা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। ঢাকা শহরে আপনি অন্য হোলসেলারের সাথে দীর্ঘদিন ব্যবসা করতেছেন কিংবা অন্য জায়গাতে দীর্ঘদিন মাল নিচ্ছেন, যদি আপনি মনে করেন যে আমাদের ফেসটা আপনার চোখের সামনে পড়ে, যদি আপনি মনে করেন যে ওনাদের কথাবার্তা ঠিক আছে, কাজে আর কথা অ্যাকুরেট আছে, যদি আপনি মনে করেন যে না, আমি যেখানে ব্যবসা করতেছি দেখি এদের কাছে রেটটা কেমন, এদের কাপড়ের কোয়ালিটিটা কেমন, এদের সাথে ব্যবসা করলে কেমন হবে, আমি একটু স্ক্রিনে নাম্বারগুলোতে 1 মিনিট ফোন দিয়ে কথা বলি কিংবা জেনে নিই, সেই ক্ষেত্রে আপনি 1 মিনিট কথা বলবেন। যদি আপনি মনে করেন যে আমি যাদের সাথে ব্যবসা করছি তাদের থেকে আমাদের হোলসেল প্রাইসটা কম আছে, কাপড়ের কোয়ালিটিগুলো ভালো আছে, ব্যবসায়িক সিস্টেম ভালো আছে, চেঞ্জের সুবিধা অলওয়েজ রয়েছে। আমি আপনাকে গ্যারান্টি দিব, আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিতে পারতেছেন। রং কষ আমরা 100% গ্যারান্টি দেই। রেট সম্বন্ধে সিক্রেট রেট আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যতটুকু সম্ভব হয় হোলসেল সংক্রান্ত সব বিষয়ে আপনার এতটুকু আমরা সার্বিক সহযোগিতা করে দিব। এছাড়া যারা আপনারা খুচরা নেবেন, অনেক সময় ভিডিও দেখে, দাঁড়াও, অনেক সময় ভিডিও দেখে অনেক কাস্টমার আছে দোকানে চলে আসে, আসলে সেই ক্ষেত্রে দুই এক পিস নিলে দিতে হয়, একটা কাস্টমারকে বলা যায় না যে না খুচরা আমরা বিক্রি করব না। তবে একটা কথা বলে রাখি আপনাদেরকে যে আপনারা আমার ভিডিও দেখে যারা দেশে দেশের বাইরে থেকে যারা নক দিবেন কিংবা যারা দেখতে চাইবেন কোনো মালের কোয়ালিটি যারা দেখবেন কিংবা বলবেন যে রিপন ভাই ভিডিও কলে দেখতে চাই, সেই ক্ষেত্রে আমরা ভিডিও কলে এই কালেকশনগুলো একদম নতুন আসার কারণে আসলে আমরা চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই কোয়ালিটি পর্যন্ত আমাদের 7টা 8টা কালেকশন কোয়ালিটি রয়েছে আপনার <coughs> এক একটা এক এক রকম প্রাইজের। আসলে আমরা ভিডিও আজকে যে কোয়ালিটিগুলা দেখাচ্ছি এই কোয়ালিটিগুলা আবার ইনশাল্লাহ নেক্সট অন্য ভিডিও দেখাবো। আমরা একই ভিডিওর ভিতরে 4টা 5টা কোয়ালিটি দেখাই না। আরেকটা জিনিস হলো যে আপনার হোলসেলে সর্বনিম্ন আপনি 6 পিস নিতে পারবেন। 6 পিস নিলে আমরা হোলসেল প্রাইসটা আপনাকে করে দিব কিংবা হোলসেল প্রাইসটা আপনার কাছে রাখবো। আর 6 পিস আপনারা অর্ডার করবেন। অনেক সময় দেওয়া যায় কেউ 10 পিস 15 পিস চাদর নিছেন, বলে রিপন ভাই আমি তো 2 পিস বিক্রি করতে পারি না, চেঞ্জ করে নতুন মাল নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমি যেরকম ভিডিওতে ওপেন কথা বলে দেই, আপনারা আসলেও এরকম কথাই আমরা বলবো যে চেঞ্জ আপনি সবসময় চেঞ্জ করতে পারবেন, চেঞ্জের সুবিধা রয়েছে। আমাদের এই বেডশিটগুলা রিটেল প্রাইস 850 টাকা। হোলসেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এতক্ষণ কথা বলছি, আপনাদেরকে রিটেল প্রাইসটার বিষয়ে বলিনি, এখনই বলে দিলাম। এই বেডশিটগুলো আমরা আগে আরো অনেক বেশি রেটে বিক্রি করছি, এখন রেটটা দিয়ে দিছি আপনাদেরকে 850 টাকা। আর হোলসেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ 6 পিস নিলে আমরা হোলসেল করে দিব। এই বেডশিটগুলো রিটেল প্রাইস 850 টাকা। আমরা হোলসেল প্রাইসটা ভিডিওতে ওপেন করি না, রিটেল প্রাইসটা আমরা বলি ভিডিওতে, যেহেতু আপনারা অনেক সময় এই রিটেল প্রাইসটা শুনে অনেক আপুরা মনে করে যে এত দাম বেশি কিংবা এই ধরনের মন্তব্য। কিন্তু হোলসেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা হোলসেল প্রাইসটা আপনাকে বলে দিব। <coughs> স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ওখানে একটু নক দিবেন। আমরা সবসময় ইনশাল্লাহ অনেক সময় 2-4 মিনিট যদি লেটও হয় আমরা আপনাদের কমেন্টসের অ্যান্সার দিব ইনশাল্লাহ, আপনারা মেসেজ করে রাখবেন। সবগুলো একদম ইউনিক ডিজাইন, এগুলা এক্সক্লুসিভ ব্রাশ টুয়েল, যেটা পাকিজার বেড হোম এক্সক্লুসিভ ব্রাশ টুয়েলের মধ্যে কালেকশনগুলো একদম কি বলবো বলার ভাষা নাই। আপনারা ভিডিওতে কেমন আপনাদেরকে দেখাইতে পারতেছি, কেমন আপনারা বুঝতেছেন আসলে আমার জানা নাই, আমি বুঝতে পারি না, জানি না। তো এটার জন্য আপনাদের কাছে আমি একটা জিনিস বলি যে আপনারা সামনাসামনি চলে আসেন সুবাস্তু অ্যারোমা সেন্টার 370 এলিফেন্ট রোডে। আপনি ব্যবসা করে ইনশাল্লাহ যদি ভালো হয় অবশ্যই ব্যবসা করতে পারবেন। ব্যবসায়িকভাবে যদি বেডশিট নিলে যদি আপনার ভালো বিক্রি করতে পারেন, শুরুতে অল্প নিয়ে শুরু করেন। যারা আমার আজকে 10 বছর 15 বছর Rinty Bedding Store-এর সাথে ব্যবসা করেন অবশ্যই তাদেরকে কিছু বলা লাগে না। আমার কিছু কাস্টমার রয়েছে নতুন আমাদের সাথে অ্যাড হচ্ছে, তো যারা নতুন অ্যাড হচ্ছেন তাদেরকে একটা কথা বলে রাখি যে আপনারা আমার পেজটা একটু লাইক কমেন্টস দিয়ে রাখবেন। এক দুইবার আমার শোরুমে আসলে আমাদের সিস্টেমটাও আপনারা জেনে যাবেন, আমাদের কি কি কালেকশন আমাদের রয়েছে, কি কি রেঞ্জের মাল রয়েছে, কোয়ালিটিগুলা কেমন। আসলে আপনি আমার পরিচিত হবেন যখনই, তখন আপনি যখন আপনি আমার কাছ থেকে মাল নিয়ে বুঝতে পারবেন যে না, আমি আমার কাস্টমারের কাছে মাল বিক্রি করে এগুলার ভালো রেসপন্স পাচ্ছি কিংবা কাস্টমার ভালো রেজাল্ট দিচ্ছে, তাহলে আপনার সাথে আমার ব্যবসায়িক সম্পর্ক তৈরি হবে কিংবা আপনার সাথে আমার ভালো সম্পর্ক তৈরি হবে। তো আসলে আমি এই জন্য বলি যে আপনি শুরু থেকে কম দিয়ে শুরু করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমি যে মালগুলা নিচ্ছি কাস্টমার কি রেসপন্স দিচ্ছে, আমি বিক্রি কেমন করতে পারতেছি, এই জিনিসগুলো আপনি অবশ্যই বুঝে যাবেন। তো চলে আসবেন সুবাস্তু অ্যারোমা সেন্টার 370 এলিফেন্ট রোডে, আমরা রয়েছি, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা, যে কোনো চেঞ্জের কোনো সুবিধা যদি চান কিংবা রেটের কোনো সুবিধা চাইলে Rinty Bedding Store চলে আসবেন। যে কোনো কোয়ালিটির যে কোনো কোম্পানি, আমরা 4টা 5টা কোম্পানির বেডশিট বিক্রি করি। হোমটেক্স, ক্লাসিক্যাল হোমটেক্স, পাকিজার যে কয়টা কোয়ালিটি রয়েছে, হোমটেক্সের যে কয়টা কোয়ালিটি রয়েছে, তিশা টেক্সটাইল, সুইট হোম, আপনার এই ধরনের সুইট হোমের, তিশা textile, digital home, Johnny textile, Hometex, পাকিজার সবগুলা কালেকশন, সবগুলা নিত্য নতুন যে আপডেট যে ডিজাইনগুলো রয়েছে, সব ডিজাইন ইনশাল্লাহ Rinty Bedding Store available. সারা ঢাকা শহর আপনি একটা বেডশিট বিশ্রাইছেন, কোথাও পান না, Rinty Bedding Store নক দিবেন ইনশাল্লাহ, আল্লাহ চায় তো আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আপনি যে কোনো বেডশিটের প্রয়োজন Rinty Bedding Store নক দিবেন, এক চান্সে Rinty Bedding Store ইনশাল্লাহ আছে। তো এই কথা আপনি বলতে হবে না যে রিপন ভাই এটা আছে, এটা আছে, এটা আছে, ইনশাল্লাহ বলা লাগবে। সব ধরনের নতুন আপডেট যে কালেকশনগুলো রয়েছে সব কালেকশন ইনশাল্লাহ Rinty Bedding Store available পেয়ে যাবেন। এভেলেবেল কালেকশন Rinty Bedding Store আপনারা পাবেন। তো আসলে ভিডিওটা অনেক দীর্ঘই করতে চাই না, মাল দেখাইলে হিউজ পরিমাণ কালেকশন দেখানো যায়, সারা রাত কালেকশন দেখাবো ইনশাল্লাহ, শেষ হবে না। শেষ হওয়ার কোনো কালেকশন আল্লাহর রহমতে আমাদের কাছে যেই কোনো দিক থেকে দেখামো, সারা রাত কালকার দিন দেখামো, শেষ হবে না। আসলে কিছু কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিচ্ছি আমরা, যেন আপনারা বুঝতে পারেন যে Rinty Bedding Store এই ধরনের কালেকশনগুলা আমরা পাবো। তো এই জন্য কিছু কালেকশনের একটু লোকেশন আপনাদেরকে জানাই দিচ্ছি। আমাদের কাছে যে পরিমাণ কালার রয়েছে, যে পরিমাণ কালেকশন রয়েছে, আল্লাহর রহমতে আপনি দেখেও শেষ করতে পারবেন না, নিয়ে শেষ করতে পারবেন না। তো আজকে এই পর্যন্ত আপনাদের সামনে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।